বেনামাজি তোরা যারা ফজরের নামাজ পড়ো না তোদের মতো ডাকাইতের জন্য সূর্য ওঠে না সূর্য ওঠে আমার ওই মাসুম বাচ্চাদের জন্য আহাজুদ বন্ধ হবে যেদিন জিকির বন্ধ হবে যেদিন কোরআন তেলাওয়াত বন্ধ হবে যেদিন মাদ্রাসার এই দরস বন্ধ হবে যেদিন এই আট দশ বছরের মাসুম বাচ্চাদের রাতের চারটা বাজের কোরআন তিলাওয়াতের হেফজোখানার আওয়াজ বন্ধ হয়ে যাবে আল্লাহর কুসম সেদিন আর সূর্য উঠবে না চাঁদ উঠবে না আল্লাহর বান্দরা আমার শাইখ আল্লামা মুফতি মুসতাক্নুবি সাহেব বলে ও মুসলমানেরা নিজ নিজ বিল্ডিং এর ফাইলিং এর চাইতে নিজ নিজ মহল্লার মাদ্রাসাকে তার চাইতে বেশি গুরুত্ব দিও মাদ্রাসা থাকবে তোমার গোটা মহল্লা নিরাপদ থাকবে কসম খোদার কারণ আমরা যখন গোটা মহল্লাবাসী ঘুমায় মাদ্রাসার তালেবে ইলম রাতের 4টা বাজে ঠান্ডা শীত আর কুয়াশার মধ্যে আট দশ বছরের ছোট্ট মাসুম বাচ্চা বছরের বারো মাস আল্লাহকে সেজিদা করে তাহাজ্জুদ পড়ে এই কোরআন মিয়া ছোট্ট মাসুম বাচ্চা হাফিজ সাহেবের কাছে সবক শুনাইতে বসে আর অথচ চল্লিশ বছরের পঞ্চাশ বছরের তিরিশ বছরের জোয়ান মানুষ বছরের পর বছর বছরের নামাজ না পড়ে সারা রাত সকাল আটটা পর্যন্ত ঘুমায় আছে না এমন না ফরমান কথা বলেন না কেন তাহলে ওই নাফরমানদের কারণে সূর্য ওঠে আরে নাকি তোরা তো গুমে থাকোস তোর লাগে সূর্য উঠবে কেন হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জমিনে যেখানেই নাফরমানি হয় ওই জমিন ওই মাটি আল্লাহকে বলে আল্লাহ মালিক আমারে শুধু আমার বিছানা একটু পাল্টাইতে দাও তোমার এই বান্দা নাফরমানি করছে আমার উপরে দাঁড়ায়া জিনা করছে বেবিচার করছে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখছে ঘন্টার পর ঘন্টা মাওলা আমি জমিনের আর সহ্য হয় না আমার শুধু একটু অনুমতি দাও আল্লাহ আমি একটা উল্টানি দেই আমি শুধু একটা উল্টানি দেই আমার জমিনের নিচের মাটি উপরে তুলে দেই উপরের মাটি নিচে নামায়ে দেই ফাজাল্লা আলিয়াহা সাফিলাহা নিচের গুলো উপরে তুলে দেব উপরের গুলো নিচে নামায় ফেলবো আর তোমার ওই নাফর মান কোট ধসে ফেলবো আল্লাহ আমি কারুনকে জমিনে নামায় নিছি নিচের দিকে টেরে নিছি আল্লাহ আমি কওমে লুত পুরা বস্তি পুরা মহল্লা পুরা এলাকা তাদের চতুষ্পদ জন্তু জানোয়ার তাদের ঘর বাড়ি তাদের আসবাবপত্র নারী পুরুষ কোলের বাচ্চা সহ আমি জমিন উল্টায়া দাফন করে দিছি এই নাফরমানকে আমি উল্টায় দিতে চাই বিশ্বাস করেন প্রত্যেকটা গুনার পরে জমিন এভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করে কিন্তু আল্লাহ তখন বলে না জমিন তুমি বানাও নাই আমি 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 বানাইছি বানাইছি চোখ লাগাইছি লাগাইছি কান আমি লাগাইছি এরে বান্দা আল্লাহ বলে জমিন আমি একদিন দুই দিনে না নয় মাস লাগাইয়া তারে তার মায়ের পেটে আমি সাজাইছি এত কষ্টের সাজানো পরে আমি ধ্বংস করি কেমনে আরে আমি কেমনে রে ধ্বংস করে দেই এই চোখ তো আমার লাগানো এই নাক তো আমার লাগানো আমার বাপ জানেন আপনারা এটা রব্বুল আল আমিন বলে আমি জমিনের সব কিছু আমার হুকুম দিয়ে বানাই কুন কুন হাও ফায়াকুন হয়ে যায় আল্লাহ বলে বান্দা আমি সব হুকুম দিয়ে বানাই তোরে আমি হুকুম দিয়ে বানাইছি না আমার নিজের হাতে বানাইছি হাতে হাতে আমার হাতে কুদ্রতি হাতে কেউ রে বলি নাই তোর মা জানে না কখন নাক লাগাইছি তোর বাবা জানে না কখন নাক লাগাইছি হাত লাগাইছি কেউ জানে না তোর মা জানে পেটে বাচ্চা তোর বাবা জানে স্ত্রী গর্ভবতী দাদা দাদি নানা নানি জানে সন্তান হবে এ দূরে জানে কিন্তু আমি আল্লাহ তালা তিল তিল করে এক ছোট্ট নাপাক বীর্যের একটা ফোটার উপরে প্রথম একটা ফোটা এই এক ফোটার উপরে আমি তোর মতো এরকম জলজ্জন্ত একটা মানুষের ডিজাইন বানাইছি এই জন্য আল্লাহ বলে জমিন ওরে আমি বানিয়েছি ওকে আমি সাজিয়েছি ওলা কাদ খালাক না সুম্মা সফরে না আল্লাহ বলে বান্দা তোমাকে আমি বানিয়েছি সুম্মা সাওয়ারে নাকুম তোমাকে আমি সাজাইছি এই যে নাক এখানে লাগাইছে এতে আপনাদের কারো কোনো আপত্তি আছে এই যে দুই কান এখানে আল্লাহ তাআলা সেটিং করছে আপনাদের কারো কোনো আপত্তি আছে সবাই বলেন এই যে দুই চোখ এখানে লাগাইছে কারো কোনো আপত্তি আছে এখানে আপনার এখানে ঘাড় এ ব্যাপারে কারো কোনো আপত্তি আছে এই হাতের আঙ্গুলগুলোর ব্যাপারে কারো কোনো আপত্তি আছে আমার বন্ধু যদি মুসলমান হয়ে থাকো তাইলে আল্লাহকে সাক্ষী রেখে এই মাঠে এখন বলো নাক এখানে লাগানে যদি আপত্তি না হয় কান এখানে লাগানে রাখাতে আপত্তি বলো কেন ফরমান আমার একটা সত্য কথা আছে যদি কারো গায়ে লাগে আমি বলি অনেক সময় কথা যদি কারো গায়ে লাগে গায়ে লাগুক যদি গাও ফাইরা আড্ডিত লাগে আড্ডিত লাগুক তোমার কলজার ভিতরে লাগুক তুমি বলো তুমি যদি ইনসান হয়ে থাকো তাহলে তুমি বলো এই নাকের ব্যাপারে কোনো আপত্তি নাই এই কানের ব্যাপারে কোনো আপত্তি নাই চোখের ব্যাপারে কোনো আপত্তি নাই হাতের ব্যাপারে কোনো আপত্তি নাই পুরা দেহের ভিতর বাহিরের কোন অঙ্গের ব্যাপারে কোনো আপত্তি করল না এখানে এসে আপত্তি আর আপত্তি কইরা এটা সুন্দর হয় নাই এই ডিজাইনটা এরপরে সুন্দর ডিজাইন বানাবার জন্য আল্লাহকে বাদ দিয়া কার কাছে গেলা নাফিকার কাছে তোমার রুচি আলটা করা দরকার রুচি রুসি এটা ইসিজি করা দরকার কথা বলেন না কেন তুমি তুমি কার কাছে গেলা কোন কই গেলাগা কোত্তেকে কই নামে গেলা মালিকের ডিজাইনের উপরে নতুন করে সেটিং দিতে গিয়া না ফিত্তার কাছে গেলা এত নিচে নাইমে গেলা ঝি বলে কা দা খালাক নাকুম সুমা নাকুম আল্লা বলেন আমি বানিয়েছি আমি সাজিয়েছি বানিয়েছে কে সাজিয়েছে কে মালিকের সাজের উপরে হাত দিও না হাত না অনুরোধ করলাম বিবেক থাকলে ভাইবেন দাড়ির হুকুম কি পরে বাঁধবেন আগে কার ডিজাইনে হাত দিছেন ওটা সাই আর ওটা বাদ দিয়ে কার থেকে ডিজাইন লইছেন না ফিরতে কইছে এবারে দারুণ সেরকম কি কি রকম আগের মতো আরে সেরকম কি তা সেরকম শব্দের অর্থ কি কথা বলে না আগের মতো না তো তো সেরকম কি তা দারুণ দূর আগে যে হাদের লাগতো এই হাদের লাগতে আছে দারুণ লাগতেছে কি তা কথা বলেন আল্লাহ আমাদেরকে মাছ করে দেন কাউরে লজ্জা দেওয়া আল্লাহর কসম আমার উদ্দেশ্য না বিবেককে শুধু জাগ্রত করা এটা ভুল হতেই পারে আমারও আছে মাকসাদ কথা বলেন না কেন আল্লাহর কসম আমারও আছে আব্দুল কাদের আছে গুনা গুণামুক্ত কেউ না আমরা কিন্তু আপনার বিবেককে আমি শুধু জাগাইতে চাইলাম আপনার বিবেককে আপনি বলি আল্লাহ বুঝার ফিক দান অতএব আমার ভাই প্রত্যেকটা নাফরমান বাপি আল্লাহ তালা জমিন তার বিরুদ্ধে আবদার করে আল্লাহ দেয় না আল্লাহ কয় না আমরা কিতাবে পড়ছি তাফসিরে ইউনুস আলহ্লাম যখন ইউনুস নবী ওনার কৌমের ব্যাপারে বেশি রাগ হয়ে গেছে আল্লাহ বেশি বেজাল্লা আল্লাহ হইতো না আমি বুঝছি না আপনি এগুলার কি দিয়ে ধ্বংস করে দেন তো আল্লাহ তো ফায়সালা দিবে কিন্তু ইউনুস নবী বলছে আরে আল্লাহ তখন বললেন হে ইউনুস ওই যে কুমার মানে মাটি দিয়ে পাত্র বানায় মাটির পাতিল তুমি ওই লোকটার কাছে একটু গিয়া মানে ওনাকে একটা কুমারের কথা বলছে আর কি যে তার কাছে যাও গিয়ে তারে বলবা ভাইয়া আপনার হাতে বানানো মাটির একটা পাতিল আপনি একটু ভেঙে ফেলেন তো ইউনুস নবী গিয়ে বললেন বলাতেই ওই কুমার দমক দিয়ে উঠস এই মিয়া আমার হাতের যত্ন করা মাটির পাতিল আমি বানিয়েছি যা আমি সেটা ভাঙবো কেন আমার বানানো ইউনুস নবী আল্লাহকে বলেন আল্লাহ ভাঙতে তো চায় না বলছে কি বলে বলে যে নিজের হাতে বানায়া ভাঙবে কেন রব্বুল আলমিন বলে ইউনুস আমার হাতে বানিয়ে আমি ধ্বংস করবো কেন তো আমি বানাইছি জন্য আল্লাহ তালা অপেক্ষা করে বছর মালিক বলে অসুবিধা নাই নব্বই বছরের করে চোখের পানি ফেলে দাও কেউরে বলিও না আমারে বলো নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দাও সত্তর বছরের গুণ একসাথে মাফ করে ফিরু আব্দাক আমার কাছে ইস্তেফার করো ইলাইহি আমার কাছে ফিরে আসো মাতাআন হাকুমাত যত উত্তম নিয়ামত আছে সব তোমারে দিয়ে দেব